মালদায় উত্তেজিত জনতার হামলায় আক্রান্ত মালদার মানিকচক থানার পুলিশ এছাড়াও আক্রান্ত একাধিক পুলিশ কর্মী আক্রান্ত আইসি সহ পুলিশ কর্মীদের প্রায় চার ঘন্টা ঘেরাও করে রাখে উত্তেজিত জনতা সূত্রের খবর পুলিশের গুলিতে দুজন জখম তাদের মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয় অবশেষে মালদা জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদবের নেতৃত্বে মালদা থেকে বিশাল পুলিশ ও র্যাব বাহিনী গিয়ে আক্রান্ত পুলিশ কর্মীদের উদ্ধার করে উল্লেখ্য বেহাল বিদ্যুৎ পরিষেবার প্রতিবাদে বৃহস্পতিবার সকাল থেকে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিলেন মানিকচকের এনায়াপুরবাসীরা এই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় মানিকচক থানার পুলিশ অবরোধ তুলতে গেলে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে অবরোধকারীরা পুলিশের উপর হামলা চালায় পুলিশকে মারধর করে পুলিশের গাড়ি উল্টে দেয় এই খবর পেয়ে মালদা থেকে বিশাল পুলিশ ও র্যাব বাহিনী গিয়ে চার ঘন্টা পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে বলে জানা গিয়েছে হয়েছে আমরা পরে আপনাকে বলবো মেডিকেল কলেজে গিয়েছি তারপরে আমরা গুলি চালানোর কোন ঘটনাটাই তো বলছি আমরা আপনাকে পরে দেওয়া হবে আমরা ওটাই দেখছি কত জায়গা এখন